মধ্যপ্রাচ্য সবসময় অস্থির একটি অঞ্চল। এখানে প্রতিদিন নতুন নতুন সংঘাত দেখা দেয়। ইসরায়েল ও ফিলিস্তিনের লড়াই সেই অস্থিরতার সবচেয়ে বড় উদাহরণ। গাজার যুদ্ধ যেমন দীর্ঘ হচ্ছে, তেমনি সিরিয়ার মধ্যেও ইসরায়েলি বাহিনী নানা ধরনের সামরিক পদক্ষেপ নিচ্ছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি দুটি ঘটনা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। প্রথম ঘটনা হলো সিরিয়ার মাউন্ট হারমন এলাকায় বিস্ফোরণ। সেখানে একটি পুরনো অস্ত্র নিষ্ক্রিয় করতে গিয়ে ইসরায়েলি সেনারা আহত হয়েছে। দ্বিতীয় ঘটনা হলো গাজার ভেতর আল কাসাম ব্রিগেডের আকস্মিক হামলা। তারা অপ্রত্যাশিতভাবে আঘাত হেনে ইসরায়েলি সেনাদের ক্ষতি করছে। এই দুই ঘটনায় একই চিত্র স্পষ্ট হয়েছে, সেটি হলো ইসরায়েলি সেনাদের ভেতরে গাফিলতি এবং প্রতিপক্ষের দক্ষ পরিকল্পনা। সিরিয়ার বিস্ফোরণের ঘটনাটি ছিল একেবারেই অপ্রত্যাশিত। ইসরায়েলি সেনারা একটি পুরনো অস্ত্র সরানোর চেষ্টা করছিল, হঠাৎ সেটি বিস্ফোরিত হয়ে যায়। এতে ৭ জন সেনা আহত হয়, ৪ জনের অবস্থা ছিল গুরুতর। আহতদের দ্রুত হাসপাতালে নেওয়া হয়। ঘটনাস্থল ছিল মাউন্ট হারমন এলাকা। এই এলাকা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ইসরায়েল ও সিরিয়ার সীমান্তের কাছাকাছি হওয়ায় সেখানে সেনাদের অবস্থান সবসময়ই থাকে। তবুও এত সংবেদনশীল এলাকায় নিরাপত্তার ঘাটতি প্রশ্ন তুলেছে। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ছড়িয়ে থাকা পুরনো অস্ত্র সবসময় ঝুঁকিপূর্ণ। সেগুলো নিষ্ক্রিয় করার জন্য সর্বোচ্চ সতর্কতা দরকার। কিন্তু ইসরায়েলি সেনারা সেটা মানেনি। ফলে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমও এ নিয়ে সমালোচনা করেছে। তারা বলছে, এই বাহিনী এত উন্নত প্রযুক্তি ব্যবহার করেও নিজেরাই নিজেদের বিপদে ফেলছে। এটাই প্রথম ঘটনা নয়, ইসরায়েলি সেনাদের গাফিলতি বহুবার দেখা গেছে। ২০২২ সালে গাজার সীমান্তে একটি বোমা নিষ্ক্রিয় করার সময় ২ সেনা নিহত হয়েছিল। ২০১৮ সালে উত্তর ইসরায়েলে গোলা বারুদ রাখার জায়গায় বিস্ফোরণ ঘটে, তখনও কয়েকজন সেনা আহত হয়েছিল। আবার গাজায় চলমান যুদ্ধে একাধিক সেনা নিজেদের গোলাগুলিতেই মারা গেছে। এসব ঘটনা প্রমাণ করে যে বাহিনীর ভেতরে দীর্ঘদিন ধরে নিরাপত্তা সংস্কৃতির সমস্যা আছে। দর্শক, একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। সিরিয়ার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বহু পুরনো বৈরিতার উপর দাঁড়িয়ে আছে। ১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয়। সেই থেকে দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক শান্তি প্রতিষ্ঠা হয়নি। যদিও মাঝে মাঝে যুদ্ধবিরতি বা আঞ্চলিক আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে, তবুও সম্পর্ক কখনোই স্বাভাবিক হয়নি। সিরিয়ার ভেতরে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল সুযোগ বুঝে সীমান্ত এলাকায় সামরিক উপস্থিতি বাড়ায়। বিশেষ করে দক্ষিণ সিরিয়ায় তারা গোয়েন্দা কার্যক্রম ও সীমিত সামরিক অভিযান চালিয়ে নিজেদের দখল আরও শক্ত করার চেষ্টা করেছে।
ইসরায়েলি সেনাদের শক্তি সবসময়ই উন্নত প্রযুক্তির উপর নির্ভরশীল। তাদের হাতে রয়েছে আধুনিক ড্রোন, স্যাটেলাইট নজরদারি ব্যবস্থা, আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং সর্বাধুনিক ট্যাঙ্ক প্রযুক্তি। তবে ফিলিস্তিনি বা সিরীয় প্রতিরোধ যোদ্ধাদের প্রযুক্তি সীমিত হলেও তারা সৃজনশীল কৌশলে সেটি ব্যবহার করে থাকে। হাতে বানানো রকেট, ভূগর্ভস্থ টানেল, বাণিজ্যিক ড্রোনকে যুদ্ধক্ষেত্রে অ্যাডাপ্ট করা, এসবই ইসরায়েলি বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই দেখা যাচ্ছে প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে থাকলেও ইসরায়েলি বাহিনী প্রায়ই প্রতিপক্ষের গেরিলা কৌশলের কাছে অসহায় হয়ে পড়ছে। গাজায় আল কাসাম ব্রিগেডের কৌশল ভিন্ন ধরনের। তারা সরাসরি লড়াইয়ে নামে না, বরং অপ্রত্যাশিত হামলা চালায়। যেহেতু তারা জানে গাজার প্রতিটি অলিগলি, প্রতিটি ধ্বংসস্তূপ, প্রতিটি ভূগর্ভস্থ টানেল, তাই তারা হঠাৎ আঘাত করে এবং মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। এতে ইসরায়েলি সেনারা বিভ্রান্ত হয়ে পড়ে। আল কাসাম ব্রিগেড বলছে যে তারা খান ইউনিস এলাকায় এক অভিযানে কয়েকজন সেনাকে হত্যা করেছে। তারা অ্যান্টি পার্সোনাল শেল ব্যবহার করেছে। দক্ষিণ গাজায় একটি স্নাইপার হামলায় একটি ট্যাঙ্কের অপারেটর মারা গেছে। এই সুনির্দিষ্ট আক্রমণ ইসরায়েলি সেনাদের মনোবল দুর্বল করে দিচ্ছে। ইসরায়েল সরকার সবসময় ক্ষয়ক্ষতির সংখ্যা কমিয়ে বলে। তারা দাবি করে হামাসের হামলায় সেনারা আহত হলেও নিহত কম। কিন্তু গাজার প্রতিরোধ গোষ্ঠী বলছে অন্য কথা। তাদের মতে আসল সংখ্যা অনেক বেশি। আন্তর্জাতিক গণমাধ্যমও রিপোর্ট করছে শত শত ইসরায়েলি সেনা হয় নিহত হচ্ছে, নয়তো স্থায়ীভাবে আহত হচ্ছে। ফলে বাহিনীর ভেতরে মানসিক চাপ বাড়ছে। অনেকেই যুদ্ধ চালিয়ে যেতে চাইছে না আর। কেন ইসরায়েলি সেনারা এমন ব্যর্থতায় পড়ছে সেটির বিশ্লেষণ জরুরি। প্রথম কারণ হলো নিরাপত্তা প্রোটোকলের অভাব। পুরনো অস্ত্র নিষ্ক্রিয়করণের মতো কাজে কঠোর নিয়ম মানতে হয়, কিন্তু তা মানা হচ্ছে না। দ্বিতীয় কারণ হলো মানসিক চাপ এবং ক্লান্তি। দীর্ঘ যুদ্ধে তারা ভেঙে পড়ছে। তৃতীয় কারণ হলো আল কাসাম ব্রিগেডের কৌশল। তারা প্রচলিত নিয়ম ভেঙে নতুন কৌশলে আঘাত করছে। চতুর্থ কারণ হলো অতীত থেকে শিক্ষা না নেয়া। একই ভুল বারবার ঘটছে। সিরিয়ার বিস্ফোরণের ঘটনার পর প্রশ্ন উঠেছে বাহিনীর অভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়ে। এত উন্নত সেনাবাহিনী যদি এমন ভুল করে, তবে তাদের সামরিক সক্ষমতা নিয়েই সন্দেহ তৈরি হয়। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের দুর্ঘটনা শুধু সামরিক নয়, রাজনৈতিক ক্ষেত্রেও ইসরায়েলের ভাবমূর্তি নষ্ট করছে। জনগণের মধ্যে সেনাবাহিনী নিয়ে আস্থাহীনতা তৈরি হচ্ছে।
গাজার ভেতরে আল কাসাম ব্রিগেডের হামলা নতুন বার্তা দিচ্ছে। ইসরায়েল যতই উন্নত প্রযুক্তি ব্যবহার করুক, গেরিলা কৌশলের সামনে তা ব্যর্থ হচ্ছে। ড্রোন হামলা, টানেল আক্রমণ, আত্মঘাতী অভিযান সব মিলিয়ে গাজার প্রতিরোধ যোদ্ধারা শক্তিশালী হয়ে উঠছে। তাদের কাছে ভূখণ্ডের প্রতিটি জায়গা এক একটি অস্ত্র। আন্তর্জাতিক অঙ্গনেও এই ঘটনাগুলোর প্রভাব পড়ছে। অনেক দেশ এখন ইসরায়েলের সামরিক অবস্থান নিয়ে প্রশ্ন তুলছে। গাজার যুদ্ধ ইতোমধ্যে ইসরায়েলকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করছে। সিরিয়ার দুর্ঘটনা সেই চিত্রকে আরও জটিল করেছে। ফলে সামরিক ব্যর্থতা কেবল মাঠে আর সীমাবদ্ধ থাকছে না, বিশ্ব রাজনীতিতেও প্রতিফলিত হচ্ছে। ইতিহাসে দেখা যায়, ইসরায়েল সবসময় প্রযুক্তির উপর নির্ভর করেছে। তারা মনে করেছে উন্নত অস্ত্র থাকলেই বিজয় নিশ্চিত, কিন্তু বাস্তবতা ভিন্ন। আল কাসাম ব্রিগেড দেখিয়ে দিয়েছে, দৃঢ় মনোবল, স্থানীয় জ্ঞান এবং চটপটে কৌশল উন্নত প্রযুক্তিকেও হার মানাতে পারে। এটা ইসরায়েলের জন্য একটি বড় শিক্ষা। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি ইসরায়েল দ্রুত নিজেদের কৌশল না বদলায়, তবে ভবিষ্যতে আরও বড় ক্ষতি হবে। তাদের সেনাদের মানসিক স্বাস্থ্য উন্নত করা দরকার, নিরাপত্তা নিয়ম কঠোরভাবে মানা দরকার, পাশাপাশি প্রতিপক্ষের কৌশল বুঝে নতুন পরিকল্পনা নেওয়া জরুরি। না হলে তাদের ভেতরের গাফিলতি প্রতিবারেই নতুন করে বিপদ তৈরি করবে। সবশেষে সিরিয়া ও গাজার সাম্প্রতিক ঘটনা ইসরায়েলি বাহিনীর বড় দুর্বলতা প্রকাশ করেছে। তারা কেবল প্রতিপক্ষের আঘাতেই নয়, নিজেদের অব্যবস্থাপনাতেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যদিকে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলো সীমিত সম্পদ নিয়েও কার্যকর কৌশল দেখাচ্ছে। এটি প্রমাণ করে, যুদ্ধক্ষেত্রে কেবল প্রযুক্তি নয়, বরং সতর্কতা, শৃঙ্খলা ও কৌশল শেষ পর্যন্ত জয় এনে দেয়। এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।